আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো image to video কিভাবে তৈরি করবেন। এজন্য আপনারা আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা সার্চ বারে লিখবেন HOILUA, তারপর একটা স্পেস দিবেন, তারপর এখানে লিখবেন AI। এটা লিখে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখবেন সাইন ইন নামে একটা অপশন আছে, এই সাইন ইন অপশনে একটা ক্লিক করে দেবেন। সাইন ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, আপনারা এখানে কন্টিনিউ উইথ গুগল এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তো আমি এই অপশনে একটা ক্লিক করে দিলাম। এরপর আপনাদের সামনে এরপর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার মোবাইলে যতগুলো জিমেইল আছে সকল জিমেইল এখানে চলে আসবে। তো বন্ধুরা, আপনি যে জিমেইলটা দিয়ে এখানে সাইন ইন করতে চাচ্ছেন ওই জিমেইলের উপর একটা ক্লিক করে দেবেন। আমি এই জিমেইলের উপর একটা ক্লিক করে দিলাম। এই জিমেইলের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা কন্টিনিউ এই অপশনে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। তারপর এরকমটা চলে আসবে। আপনারা এখানে I got it এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা ক্রেডিট পেয়ে যাবেন 1100-র মতো, ঠিক আছে। এখন আপনারা এখানে ইমেজ থেকে ভিডিওস তৈরি করতে পারবেন। এজন্য আপনারা নিচের দিকে এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা যেহেতু ইমেজ থেকে ভিডিও বানাবো এজন্য আমাদের I2V এই অপশনে একটা ক্লিক করে দিতে হবে। I2V মানে হচ্ছে image to video. আমরা এখানে একটা ক্লিক করে দেব, ঠিক আছে। এরপর বন্ধুরা, এখানে আমাদের ইমেজটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো ইমেজটা দেওয়ার জন্য আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে, ঠিক আছে। এখানে আপনারা দেখবেন আপনাদের ইমেজটা চলে আসছে। এখানে যদি আপনারা আপনাদের ইমেজটা খুঁজে না পান সেক্ষেত্রে ব্রাউজ এই অপশানে ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারিতে গিয়ে ইমেজটা খুঁজে বের করতে পারবেন ইজিলি। তো যেহেতু আমার ইমেজটা এখানে আছে, তো আমি এই ইমেজের উপর একটা ক্লিক করে দিলাম। ইমেজের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরের দিকে দেখবেন ডান নামে একটা অপশান আছে, এই ডান অপশানে একটা ক্লিক করে দেবেন। ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের ইমেজটা এখানে আপলোডিং হচ্ছে। তো বন্ধুরা, ইমেজটা এখানে আপলোড হওয়া পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। এরপর এখানে আপনাদের প্রম্পট লিখে দিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি একটা প্রম্পট এখানে লিখে দিচ্ছি। আমি প্রথমে বাংলায় লিখব, তারপর সেটা ইংলিশ করে আপনাদের দেখিয়ে দেব। তো আমি এখানে লিখে দিচ্ছি। তো আমি আমার প্রম্পটটা এখানে কিন্তু বাংলায় লিখে দিচ্ছি। এখন আমি এটা ইংলিশ করব। তো ইংলিশ করার জন্য তো এখানে দেখেন একটা হাই আইকন, এই আইকনটা দিয়ে আমি বাংলা থেকে ইংলিশ করব। দেখতে পাচ্ছেন হাই আইকন, এটা এখন আমি টাচ করে ধরে বাংলা লেখার উপর ধরার পরে কিন্তু এটা ইংলিশ হয়ে গিয়েছে। তো হাই আইকনটা দেখতে পাচ্ছেন, এই হাই আইকনটা আপনারা কোথায় পাবেন? এই হাই নিয়ে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও তৈরি করে রেখেছি বাংলা টু ইংলিশ, ঠিক আছে? তো বন্ধুরা সেই ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এরপর বন্ধুরা এখানে প্রম্পটটা দিয়ে দেওয়ার পর আপনারা এখানে নিচের দিকে চলে যাবেন, ঠিক আছে? আপনারা এখানে নিচের দিকে দেখবেন কোয়ান্টিটি 1 এর পাশে দেখবেন ক্রেডিট দেওয়া আছে 30, প্রতিটা ভিডিওর জন্য 30 করে ক্রেডিট কাটবে এখানে, ঠিক আছে? তো আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখবেন ক্রিয়েট হিস্টোরি, এই অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো বন্ধুরা আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ভিডিওটা কিন্তু এখানে হবে, ক্রিয়েট হবে, ঠিক আছে? ভিডিওটা কিন্তু এখানে তৈরি হবে। এখানে কিন্তু টাইমটাও দিয়ে দিবে। এখানে দেখুন আমাকে টাইম দিয়ে দিয়েছে 61 মিনিট ওয়েট, আমাকে এখানে 61 মিনিট ওয়েট করতে হবে, তারপর ভিডিওটা কিন্তু আমাকে দিয়ে দিবে, ঠিক আছে? আপনারা হচ্ছে 61 মিনিট পর্যন্ত অবশ্যই ওয়েট করবেন। তো বন্ধুরা এখানে যদি আপনার ইন্টারনেটটা অফ করেও আপনারা বাইরে চলে যান সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না, আপনারা আবার এখানে এসে কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো বন্ধুরা আমি আপনাদের এতটা অপেক্ষা করাবো না, আমি এর আগে এই যে ইমেজটা দিয়ে ভিডিও তৈরি করেছিলাম সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা যখন হচ্ছে ভিডিওটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে, তখন কীরকম ইন্টারফেস আসবে, তখন হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম ব্লার আসবে না, এরকম ব্লার আসবে না, ঠিক আছে? তো কীভাবে যে এরকম ইন্টারফেস চলে আসবে আপনারা কি করবেন, এরপর বন্ধুরা আপনারা এখানে এই যে ইমেজটা দেখতে পাচ্ছেন এই ইমেজের উপর একটা ক্লিক করে দিবেন। এই ইমেজের উপর ক্লিক করে দেওয়ার পর এটা হচ্ছে এরকমভাবে ওপেন হয়ে যাবে। এরপর আপনারা হচ্ছে যেই দেখুন ভিডিও আইকন, এই ভিডিও আইকনে ক্লিক করে দেখতে পারবেন আপনার ভিডিওটা কীরকম হচ্ছে। এই দেখুন আমার ভিডিওটা কীরকম হচ্ছে, ইমেজটা থেকে দেখুন ভিডিওটা কীরকম হচ্ছে, ঠিক আছে? তো আমি বাংলায় কিন্তু লিখেছিলাম যে একটি বনের মধ্যে একটি বড় পিঁপড়া একটি বনের মধ্যে হাঁটছে, এরকম কিছু একটা লিখেছিলাম। দেখুন এটা কিন্তু ঠিক সেভাবেই হয়েছে। তো বন্ধুরা এটা ডাউনলোড কিভাবে করবেন, এটা ডাউনলোড করার জন্য আপনারা নিচের দিকে দেখবেন ডাউনলোড আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। আপনারা এই ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজেই ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন, আর হচ্ছে কিভাবে AI দিয়ে ইমেজ তৈরি করতে হয় এটা যদি না জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এটাও আমি আপনাদের দেখিয়ে দেব।